তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছি আমরা ইসিএমডব্লিউএফ মডেল মেঘমালা মোডে। তো যেটা আমরা পাচ্ছি, আজ কিন্তু সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে, তারই সাথে ঘন কুয়াশা কিন্তু কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। তো শীতের মধ্যে মেঘলা আকাশ, অতিরিক্ত বিরক্তকর পরিস্থিতি। তো এই পরিস্থিতি থেকে কবে উদ্ধার পাবেন আপনারা? তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি মেঘ, এখানে দেখা যাচ্ছে মেঘ কিন্তু থাকছে মোটামুটি আগামীকালও বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের, এবং ক্রমশ কিছু কিছু জায়গায় কিন্তু আকাশ পরিষ্কার থাকবে যেটা বর্তমানে দেখা যাচ্ছে। তবে এপাশে কিন্তু কলকাতা ও তার আশেপাশের জায়গাগুলিতে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আগামীকালও থাকবে, এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে তেরো তারিখেও কিন্তু মেঘলা আকাশ থাকছে, এবং তারপরে কিন্তু চোদ্দো তারিখের দিকে দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা থাকলেও তারপরে কিন্তু আবারও নতুন করে কিন্তু নিম্নচাপ যেটি আসছে, এখানে ঘূর্ণাবর্তটি যেটি রয়েছে আমাদের বঙ্গোপসাগরের উপর, তার জেরে কিন্তু আবার মেঘলা আকাশ কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে চলে আসছে। অর্থাৎ চোদ্দো তারিখ কিছুক্ষণের জন্য স্বস্তি মিললেও তারপরে কিন্তু আবারও মেঘলা আকাশ চলে আসবে, এবং ষোলো তারিখ থেকে কিন্তু আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। তারপরে আবার সতেরো তারিখ থেকে মেঘ থাকবে এই নিম্নচাপের জেরে, এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমরা যদি দেখি এখানে কুড়ি তারিখ অবধি আপডেট পাচ্ছি, কুড়ি তারিখ অবধি কিন্তু মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে কুড়ি তারিখ বিকালবেলার দিক থেকে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিস্থিতি এখানে লক্ষ্য করা যাচ্ছে না। তবে তাপমাত্রা তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে যে তাপমাত্রা কিন্তু নামবে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি উইন্ডির আপডেটে। তাপমাত্রা কিন্তু তিন থেকে চার ডিগ্রি নেমে যাবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। প্রায় বারো ডিগ্রিতে তাপমাত্রা চলে আসবে, যেটা কলকাতায় থাকবে, চন্দননগরে এগারো ডিগ্রি এবং তার আশেপাশে বিভিন্ন জায়গাগুলিতে কিন্তু দশ ডিগ্রিতে তাপমাত্রা নেমে আসবে। অর্থাৎ কনকনে ঠান্ডা কিন্তু আসতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি আগামী দশ দিনের মধ্যে। এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু আজ সর্বনিম্ন তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু ষোলো ডিগ্রি থাকছে, অর্থাৎ চার ডিগ্রির মতো তাপমাত্রা কিন্তু নেমে যাবে, যেটা কিন্তু মৌসম ভবন বলেছে অলরেডি। এবং এখানে যদি আমরা নিম্নচাপের জেরে আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু আগামী দশ দিনে দেখা যাচ্ছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে তাতে কিন্তু মোটামুটি প্রায় দুশো মিলিমিটার থেকে আড়াইশো মিলিমিটারের ওপর বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে বিভিন্ন জায়গাতে আমাদের দক্ষিণ ভারতবর্ষের চেন্নাই, পুদুচেরি, নাগাপত্তনম, তিরুচি, মাদুরাই, তন্ডি এবং এপাশে কোয়েম্বাটোর, সালিম এবং ভেলোর এইসব জায়গাগুলিতে থাকবে বৃষ্টির সম্ভাবনা। বেঙ্গালুরু, মাইসুরু এবং কান্নুর, তার সাথে আরও বিভিন্ন জায়গা, এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিস্থিতি নেই। তো এরপরে যদি কোনো পরিস্থিতির পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।